ওয়ারিশান সনদপত্র দিয়ে কি বাবার সম্পত্তি ছেলে চাইলেই নিজের নামে খারিজ করতে পারবে, নামজারি করতে পারবে, নাকি বন্টননামা দলিল করতেই হবে? আসলে আমরা যদি এখন কেউ পিতার সম্পত্তি নিজের নামে খারিজ করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে ওয়ারিশান সনদপত্র থাকলেই হবে না, সাথে কিন্তু বন্টননামা দলিলও করতে হবে। এই আপোষ বন্টননামা দলিল কিন্তু অনেক সময় অনেক পরিবারেই এক বা একাধিক ভাই বোন রাজি হয় না এটা করতে, কিন্তু এটা ছাড়া যেহেতু খারিজ করা সম্ভব না, সুতরাং সম্পত্তি যদি আপনারা সবাই টিকে রাখতে চান পিতার সম্পত্তি, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের উচিত হবে আপোষ বন্টননামা দলিল করে নিজেদের নামে খারিজ করে নেওয়া। কেন? কারণ আপনার পিতা যদি ওই সম্পত্তি ক্রয় সূত্রে মালিকানা অর্জন করে, তাহলে কিন্তু পূর্বের মালিকের নামেই পরবর্তী রেকর্ডটি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এক্ষেত্রে পূর্বের মালিক যদি চায়, সে কিন্তু আপনাদের সম্পত্তির দখল বুঝে নিতে পারে ওই রেকর্ড অনুসারে। যদিও এক্ষেত্রে আপনাদেরকে ওই রেকর্ডটা সংশোধনের জন্য মামলা করার প্রয়োজনীয়তা দেখা দেবে এবং অধিক টাকা খরচ হবে, সময় নষ্ট হবে। এই ধরনের ঝামেলায় যদি পড়তে না চান, তাহলে অবশ্যই আপনাদের উচিত হবে আপোষ বন্টননামা দলিল করে নিজেদের নামে সম্পত্তি খারিজ করে সম্পত্তি নিষ্কণ্টক মালিকানা অর্জন করা। আমরা মনে করি যে সম্পত্তির খারিজ না করলে তো সম্পত্তি হারায় না, তাহলে সম্পত্তি কেন খারিজ করব। বাবার নামে রয়েছে, বাবা মারা গিয়েছে, আমরা খাচ্ছি ভাইরা, এটা তো বোঝাই যাচ্ছে এটা আমাদেরই হবে, তাহলে কারা নেবে আমাদের সম্পত্তি যদি আমরা খারিজ না করি? আমরা আস্তে ধীরে খারিজ করি যখন টাকা পয়সা হবে। তাদেরকে স্পষ্ট করে বলছি যে আমাদের কাছে কিন্তু অহরহ এই ধরনের মামলা আসে, এই ধরনের ভুক্তভোগীরা আসে বিধায়ী আমরা কিন্তু আপনাদেরকে সচেতন করতে পারছি বা করছি। আমার কাছে কিন্তু আজকেও একজন কল দিয়ে বলেছে যে তার পিতার সম্পত্তি তারা নামজারি করে নেয়নি, খারিজ করে নেয়নি, এই জন্য পূর্বের মালিকের নামে কি হয়ে গেছে, রেকর্ডটি হয়ে গিয়েছে। এখন পূর্বের মালিক আবার তার ভাইয়ের সাথে যোগসাজশ করে একটি দলিল করে দিয়েছে তার ভাইকে, এবং তার ভাই রেকর্ড সংশোধনের মামলা করেছে যেন তার নামে রেকর্ডটি হয়ে যায়, পূর্বের মালিকের নামে না হয়ে। যেই মামলাটা করা উচিত ছিল আপনার, সেই মামলাটা তার আপন ভাই করে নিচ্ছে, পূর্বের মালিকের আপন ভাই। এই ধরনের ঘটনা অহরহ ঘটছে বিধায় আমি আপনাদেরকে বারবার করে বলছি, আপনারা সাবধানতা অবলম্বন করুন। আপনারা খুব দ্রুততার সাথে জমি খারিজ করে নেবেন। আর জমি খারিজ করতে যেহেতু আপোষ বন্টননামা দলিল লাগবেই, সেহেতু অবশ্যই আপনারা আপোষ বন্টননামা দলিল করে নেবেন। আর যদি কোনো এক ভাই আপোষ বন্টননামা দলিল করতে রাজি না হয়, সে যদি বলে আমি আপোষ বন্টননামা দলিল করব, কিন্তু আমাকে ভালো ভালো সম্পত্তি দিতে হবে, ভালো দাগের ভালো পজিশনের সম্পত্তি দিতে হবে, বা তার চাহিদা যদি বেশি থাকে, সে যদি আপোষে ভালোভাবে কাজ করতে না চায়, তাহলে আপনাকে অবশ্যই বাটোয়ারা মামলা দায়ের করে এই সম্পত্তিটি বন্টন করতে হবে, পার্টিশন স্যুট করতে হবে, সিম্পল পার্টিশন স্যুট, ঠিক আছে? আর আমরা কিন্তু আরও একটি কারণে জমি খারিজ করার প্রয়োজনীয়তা দেখা দিই, সেটা হচ্ছে হঠাৎ করে আমাদের কিন্তু টাকার প্রয়োজন দেখা দিলে সম্পত্তি বিক্রির প্রয়োজনীয়তা রয়েছে। সেই সম্পত্তি বিক্রি করতে গেলেও কিন্তু আমাদের সম্পত্তিটি খারিজ করে নিতে হবে আমাদের নামে। আমরা যদি সম্পত্তি নিজেদের নামে খারিজ না করি, তাহলে কিন্তু সম্পত্তি বিক্রি করতে পারবো না, কাউকে দান করতে পারবো না, হেবা করতে পারবো না। এটার জন্য আমাদেরকে নিজস্বভাবে মালিকানা অর্জন করতে হবে, নিজের নামে খারিজ করতে হবে, নতুবা আমরা এই দলিল করে দিতে পারবো না। তাহলে আমাদের সম্পত্তির মূল্য কিন্তু শূন্য থাকলো। সম্পত্তি আমাদের, ভবিষ্যতে আমাদেরই হবে, কিন্তু খাতা কলমে আমাদের হলো না, আমরা এটার ব্যবহার করতে পারলাম না। সুতরাং অবশ্যই আমাদের সবার উচিত হবে আপোষ বন্টননামা দলিল করে সম্পত্তি খারিজ করে নেওয়া বাবার সম্পত্তি, নতুবা সম্পত্তি নিয়ে মামলা মোকদ্দমা সৃষ্টি হবে, আমাদের ভোগান্তির কোনো শেষ থাকবে না। আমি ঢাকা জজ কোর্টের আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করলেই হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।